আসসালামু আলাইকুম। ইসলামাবাদ দুই মে ভারত পাকিস্তান সীমান্তে সাম্প্রতিক উত্তেজনার প্রেক্ষাপটে শক্তি প্রদর্শনের লক্ষ্যে পূর্ণ মাত্রার সামরিক মহড়া চালিয়েছে পাকিস্তান। দেশটির বিভিন্ন গণমাধ্যমের প্রতিবেদনে জানানো হয়, যে কোনো ধরনের আগ্রাসনের জবাবে দিতে প্রস্তুত থাকার বার্তা দিতেই এই মহড়ার আয়োজন করে পাকিস্তান। উক্ত মহড়ায় অংশ নেয় পাকিস্তানের আধুনিক ট্যাঙ্ক, কামান, অন্যান্য ভারী অস্ত্রশস্ত্র, সেই সাথে মিসাইল ও হেলিকপ্টার ও বিভিন্ন অস্ত্রশস্ত্র দিয়ে তারা এই মিশন শেষ করেন। এছাড়াও সেনাবাহিনীর সদস্যরা তাদের কৌশলগত দক্ষতা প্রদর্শন করেন মাঠ পর্যায়ে। মহড়াটি পর্যবেক্ষণ করেন পাকিস্তানের সেনাবাহিনীর প্রধান জেনারেল Asim Munir. তিনি সেনাদের মনোবল বৃদ্ধি ও প্রস্তুতি পর্যবেক্ষণ করেন এবং জাতীয় নিরাপত্তা রক্ষায় সর্বোচ্চ সতর্ক থাকার আহ্বান জানান সেনাদের। বিশ্লেষকরা মনে করেছেন, এই সামরিক মহড়া ভারতের উদ্দেশ্যে একটি কৌশলগত বার্তা, যা প্রতিবেশী দেশটির প্রতি কঠোর অবস্থানের ইঙ্গিত দিচ্ছে। এছাড়া ভারতও কয়েকটি সামরিক মহড়া চালিয়েছে ইতিমধ্যেই। সো দেখা যাক সামনে কি হয়। আপনারা দেখছেন H A Global News, সাথে আছে আমি হুসেন আহমেদ। ধন্যবাদ।